ওয়াও, কালারটা কি দেখছেন নি ভাই?
ভিতরে না,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
সামনে না।
অসাধারণ। কম ভাই দেখেন, নিজেই দেখেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম বিবিসি ব্রিকফিল্ডে, আমাদের নিজস্ব ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন বিবিসি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেট ইটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের ইটের সাইজ সম্বন্ধে। দর্শক, আমাদের এই ইটের ব্যাক পিঠ হচ্ছে ব্যাক পিঠ, সাইড পিঠ এবং ফ্রন্ট পিঠ। দর্শক, আমাদের ইটের সাইজ হবে, সাইজ হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা। নয় ইঞ্চি দুই সুতা বলতে মানে সর্বনিম্ন নয় ইঞ্চি দুই সুতা। এখান থেকে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা, তারপরে এখান থেকে এ পর্যন্ত সাড়ে চার এবং এখান থেকে এ পর্যন্ত পৌনে তিন। দর্শক মণ্ডলী, এ হচ্ছে এটার সাইজ সম্বন্ধে বিষয়। এখন হচ্ছে যে আপনার কোয়ালিটি, আপনি এটার কোয়ালিটি দর্শক যদি পছন্দ না হয় অবশ্যই আপনারা ফেরত দিতে পারবেন। আমাদের কোয়ালিটি একদম মানসম্পন্ন। যেমন এই যে মালের পোড়াটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে অরিজিনাল কয়লার পোড়া দেওয়া। আপনার সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা এবং হচ্ছে ইন্দোনেশিয়ান সুপার দিয়ে আমরা ইটগুলো পোড়া দিয়ে থাকি। তো দর্শক, আমাদের এক নং ইটের কোয়ালিটি সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন যে মানে আমাদের কোয়ালিটি যে বিষয়। তো অ্যাকচুয়ালি দর্শক, এই এখানে যে ফ্রেশ মাল দেখতেছেন, আবার এখানে কিছু রেনি স্পট মাল দেখতেছেন। তো এর কারণটা কি? এর কারণটা হচ্ছে দর্শক, যখন আপনার আকাশ থেকে বৃষ্টি পড়ে তখন আপনার এই ইটের উপরে ছাপটা পড়ে। যেমন এই এই কোয়ালিটির ছাপ পড়ে, এই কোয়ালিটির ছাপটা হইলে অনেকে মালটা নিতে চায় না, পছন্দ করে না। তবে এই কোয়ালিটির ছাপ হইলে আপনারা যারা গাঁথনি ইটের জন্য নেওয়া দরকার নেই, ক্রিকেটে ব্যবহার করা যায়। ক্রিকেটে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করা যায়, কারণ ক্রিকেটটা হচ্ছে আপনার ছাদ ঢালার জন্য, এটা ভাঙ্গাবেন আপনি, এটা যত পোড়া হবে ততই ভালো। তো দর্শক, এই কারণে আমরা এই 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 কিলিং থেকে একবার ওই যে তুর্কি পর্যন্ত যে কিলিং আসলে এই পর্যন্ত আসলে রেনিস্পোর্ট মাল, এই মালগুলো আমরা আপনার ওই প্রতি টনে আপনার দুই টন, মানে প্রতি চেম্বারে আপনার দুইটা ইয়া দুই টন করে কয়লা আমরা বেশি দিয়ে আপনার ইটের কোয়ালিটি পোড়া মানে পিকেট বা পিকেট বানানো হয়েছে। আপনার সব ছিল নাম্বার নাম্বার টার্গেট ছিল, তবে আমরা দুই টন কয়লা বেশি দেওয়াতে আপনার পিকেট হয়ে গেছে, যে কারণে আমাদের বিক্রি করতে আর অসুবিধা হবে না। দর্শক, এগুলো পিকেটে একদম নিশ্চিন্তে নিতে পারবেন। যেমন আমাদের কিন্তু দর্শক এই যে পিকেটে কিন্তু এই গাড়ি লোড হচ্ছে একদম বাসায়, কিন্তু আমাদের ওবাইরা কিন্তু সকালবেলা চলে গেছে তারা মাল লোড করে। এখন যে গাড়িগুলো লোড হবে আমাদের সবাই জানেন যে বিকালবেলা আপনার বিকালে যে লোডগুলো হয় এগুলো সব ঢাকার উদ্দেশ্যে, মানে রাত দশটা পর্যন্ত ঢাকাতে আপনার গাড়ি যাওয়ার অনুমতি আছে। তো সেক্ষেত্রে আপনার বিকালে গাড়িগুলো লোড করা হয়। আর দর্শক, এই দেখতে পারতেছেন আপনার বাছাইকৃতভাবে কিন্তু গাড়িগুলো লোড করা হচ্ছে, একদম ফুল বাছাইকৃতভাবে। এই দেখেন মালের কোয়ালিটি।
এগুলো দর্শক বাছাইকৃতভাবে নেওয়া হচ্ছে, একদম ফার্স্ট ক্লাস ইট। তো অ্যাকচুয়ালি এই যে ভাঙ্গাগুলো কিন্তু দেওয়া হচ্ছে না, যেগুলো ভাঙ্গা এগুলো আপনার রেখে দেওয়া হচ্ছে, আর এই বোল্ডার মালগুলো রেখে দেওয়া হচ্ছে। যে এক কথা যেটা খারাপ ইট সেটা কিন্তু রেখে দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে দর্শক বাছাইকৃত। অ্যাকচুয়ালি যারা আমাদের থেকে ইট নেন, আমাদের এখানে তারা একটা ভাড়া না, কিছু ভাড়া আছে। তো অনলাইনে অনেক কাস্টমার ভাড়ায় আসার পরে আমাদের থেকে মালটা নেয় না, কারণ হচ্ছে যে আমাদের মালগুলো ভাড়ায় থাকে না, মানে মাল স্টক থাকে না, যে কারণে আমাদের এই কাস্টমার বেশি, মানে মালের পরি মালের থেকে কাস্টমার বেশি হওয়ার কারণে আমরা মালগুলো বিক্রি করতে পারি না। তো দর্শক এর জন্য আমরা অন্যান্য ভাটা থেকে ডিসিশন নিয়েছি, অন্যান্য ভাটা থেকে আমাদের এই ইটগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। যদি আমাদের ভাড়া না থাকে আমরা অন্যান্য ভাড়া থেকে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাটার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা এবং ভাটার ম্যানেজার নাম্বার হচ্ছে zero one nine five one double six eight three seven four. এটা হচ্ছে ভাটার ম্যানেজার নাম্বার। আর দর্শক আপনারা যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই যোগাযোগ করে জেনে নেবেন। আর এগুলো হচ্ছে দর্শক এক নং ইটের আদলা, যেগুলোর প্রতি পিস প্রতি পিস সাড়ে তিন টাকা এবং প্রতি এক জোড়া ষাট টাকা, মাত্র ষাট টাকা করে আপনারা এক জোড়া নিতে পারবেন, আপনার বাছাইভাবে নিতে পারবেন। ওই দেখেন প্রত্যেকটি কিন্তু বাছাই করা হচ্ছে, একটা ইটও কিন্তু দর্শক আপনার ওই কোনা ভাঙা দেওয়া হচ্ছে না, একদম আস্ত ইট দেওয়া হচ্ছে, ভাঙ্গা ইট কিন্তু দেওয়া হচ্ছে না। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আর আমাদের একটা মেজারমেন্টের যে বিষয়, আপনারা সকলেই জানেন যে দর্শক আমাদের মেজারমেন্টের যে বিষয়টা, আমাদের থেকে যদি আপনারা কখনো ইট অর্ডার করেন, যেমন আপনার পাঁচ হাজার অথবা তিন হাজার ইট অর্ডার করলে, তো সেক্ষেত্রে ধরেন তিন হাজার একটা এক্সাম্পল হিসেবে আমি বলি, ধরেন তিন হাজার ইট অর্ডার দিলেন যে কাউসার ভাই তিন হাজার ইট পাঠায় দেন, তো সেক্ষেত্রে আমরা তিন হাজার ইট পাঠাইলাম। তো সেক্ষেত্রে যদি দর্শক আপনার তিন হাজার ইটটা যখন আপনার সাইডে যাবে, যাওয়ার পরবর্তীতে যদি আপনি কখনো এই তিন হাজার ইটের তিন পিস ইট কম প্রমাণ করতে পারেন বা এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনার শুধুমাত্র এই যে দুই নম্বর ইটটা বাছাই করা হলো, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার ইটটা রেখে দিবেন, গাড়িটা ফেরত দিয়ে দিবেন, ইট রেখে দিয়ে গাড়িটা ফেরত দিবেন। ইটের বিলটা বিলটা দেওয়া লাগবে না। কেন দেওয়া লাগবে না? কারণ হচ্ছে দর্শক আমাদের মাল আমরা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিয়ে মাল বিক্রি করি, শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন, কারণ গাড়ি তো আমাদের না। আর আমাদের ওইভাবে ড্রাইভারদের প্রত্যেকটা ড্রাইভারদের বলা হয়েছে যে আপনার এই সাইডে মাল যাওয়ার সময় যদি এক পিস ইট পার্টি কম প্রমাণ করতে পারে, তো সেক্ষেত্রে সমস্ত ড্যামারেজ ড্রাইভার এবং আমাদের উপরে। তো দর্শক এই হচ্ছে আমাদের অবস্থান। আর আমাদের দর্শক যারা মাল আমাদের থেকে প্রতিনিয়ত নিয়ে থাকেন, একটা আরেকটা বিষয় যে হচ্ছে, যদি আপনি কখনো এক নং ইট অর্ডার দিয়ে আপনি যদি কখনো দুই নং ইট প্রমাণ করতে পারেন যে ভাই আমি দুই নং ইট পাইছি বা পিকেট ইট অর্ডার দিচ্ছি আমার দুই নম্বর ইট চলে গেছে, তো সেক্ষেত্রে আপনি সেম কাজটাই করবেন, অথবা সেম কাজটাই করবেন, অথবা যদি আপনি গাড়িটা ফেরত দিয়ে দিবেন, মাল পছন্দ না হলে গাড়ি ফেরত দিয়ে দিবেন, আর শুধু কোনো চার্জ দিতে হবে না, কোনো চার্জ দিতে হবে না। যারা এই ভিডিওটি দেখতেছেন এখন পর্যন্ত, যারা আমাদের এই স্টিল now ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন। অ্যাকচুয়ালি ব্যবসাটা হচ্ছে আমাদের একদম সম্পূর্ণ বিশ্বাস স্থাপনা। আমরা কিন্তু দর্শক আমাদের যেই ব্যাপারটা, আমরা কিন্তু কখনো কারো থেকে এক পয়সা অগ্রিম নিই না, এক টাকা অগ্রিম নেওয়া হয় না।
এক পয়সা আমরা অগ্রিম নেই না, আমরা যা মাল বিক্রি করি সমস্ত আপনার ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি। যদি মাল পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন, কোনো অসুবিধা নেই। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। আমাদের ভাটার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আর ম্যানেজার নাম্বার তো আমি বলে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলে যারা নতুন নিত্য নতুন ইটের দাম, ঠিকানা, এই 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 সব ধরনের ভিডিও পেতে চান, অবশ্যই আপনারা এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুধুমাত্র ভিডিওটা করে আপনার ওনাকে হোয়াটসঅ্যাপে সরি ইনস্টাগ্রামে সেন্ড করে দিয়ে দিই। তো সেক্ষেত্রে উনি আবার এই ভিডিওটা সুন্দরভাবে মানে হালকা এডিট করে, যে আমরা বলে দিয়েছি ভাই কোনো রকম এডিট দরকার নেই, যাতে কাস্টমার যা দেখবে ভিডিওতে যা দেখবে সে যাতে সরাসরি ভাটা এসে তাই পায়, যাতে কোনো রকম এক্সট্রা কিছু না পায়, মানে এক কথা যে যেরকম দেওয়া হয়েছে সেরকম যাতে পায়, এক্সট্রা যাতে না পাওয়া যায়। তো আমরা এই বিষয়ে আমরা অবগত আছি যাতে কোনো প্রকার এডিট করা হয় না, হালকা হালকা খালি কোনো মতো সাইজটা রিভিউ করে আমরা ভিডিওটা ওনাদের পোস্ট করতে বলি। তো এই হচ্ছে আমাদের অবস্থান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই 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 প্রাণ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।